আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ রাহিম রহমান, দিক বিদিক চারিদিক এদিক সেদিক সামনে পিছনে আল্লাহ সবকিছুরই মালিক, সকল প্রশংসার মালিক। আমরা জানি এবং মানি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আদি পিতা, মুসলমানদের আদি পিতা, আমাদের আদি পিতা হযরত ইব্রাহিম, মুসলমান জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আমল থেকে এই যে এই কুরবানি, এই প্রথা শুরু। আমরা সে থেকে এই কুরবানি আমরা মানি। আমরা যারা মুসলমান প্রতি বছরই আমরা এই কুরবানির ঈদের কুরবানি দিয়ে থাকি। আমরা আজকেও সেই আমাদের রীতি নিয়ম মাফিক আমরা সেই কুরবানি দিচ্ছি। ইনশাআল্লাহ আমরা এই কুরবানির গোশত আমরা গরিবদের মাঝে বিতরণ করব। আমার বড় ভাই আলহাজ হযরত বেলাল মিয়া, তিনি এই কুরবানির সম্পূর্ণ ব্যয়ভার তিনি দিয়েছেন এবং পবিত্র যে ঈদ উল ফিতর, ঈদ উল ফিতরে প্রায় 400-500 কাপড় দিয়েছিলেন গরিবদেরকে, আমাদের এলাকাবাসীদেরকে। এলাকাবাসী সেই কাপড় পেয়ে এলাকাবাসী সবাই খুশি, সকলের মুখে ছিল হাসি। কি বলবো আর, চমৎকার। যাই হোক, এরকমের ভাই ঘরে ঘরে দরকার, যাতে প্রতি বছর সে দিতে পারে কোরবানি।
ওই বাজার দে।
লাভ করবে না আমার। সবাই দেখেন।